আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে আছেন। এমন অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। আল্লাহর নবী বর্ণনা করেন, আমি ঘুমন্ত অবস্থায় দেখি উম্মে হানির ঘরটা ছাদটা ফাঁকা হয়ে গেছে। ছাদটা ফাঁকা হওয়ার পর তিনজন ফেরেশতা আসলেন, বলতেছেন যে এই ছাদটা ফাঁকা হওয়ার কারণটা কি? চাইলে তো জিবরাইল ঘরের মাধ্যমে আসতে পারতো, ছাদটা ফাঁকা হওয়ার কারণটা কি? তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, অবশ্যই এই ছাদ ফাঁকা হওয়ার কারণে আজকে একটা অলৌকিক ঘটনা ঘটবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইলেন, আল্লাহর হাবিব বসলেন। আল্লাহর হাবিবকে বসানোর পর তিনজন ফেরেশতা নিয়ে আল্লাহর হাবিবকে নিয়ে গেলেন হাতিমে কাবা, কাবা বাইতুল্লাহ, হাতিমে কাবার এক দেওয়ালের মধ্যে আল্লাহর হাবিবকে বসায় দিলেন। আল্লাহর হাবিব হাতিমে কাবার মধ্যে ঢেলান দিয়ে ঘুমাইতেছেন। ঢেলান দিয়ে আল্লাহর হাবিব ঘুমাইতেছেন। হঠাৎ করে আল্লাহর হাবিবকে অচেতন করে ফেললেন, আল্লাহর হাবিবকে চিৎ করে শোয়া দিলেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাতিমে কাবার মধ্যে শোয়াইয়া তাকে সক্কে সদর যেটাকে বলা হয়, কোন বর্ণনায় একবার, কোন বর্ণনায় দুইবার, কোন বর্ণনায় তিনবার, আবার কোন বর্ণনায় চারবার আসছে। হাতিমে কাবার মধ্যে শোয়াইলেন আল্লাহর হাবিবকে। মেরাজে যাওয়ার আগে আল্লাহর হাবিবের এই সিনা মোবারককে ফাড়লেন। আল্লাহর হাবিবের এই সিনা মুবারক ফারাজ যেটাকে বলা হয় সক্কে সদর, সক্কে সদর করলেন। আল্লাহর হাবিবের এই পবিত্র সিনা মুবারকটা ফাড়লেন। পারার পর বলতেছি যে এই সিনা মুবারক ফাড়ার পর আল্লাহর নবীর যে কলবটা, যে আত্মাটা একটা বাটিতে রাখলেন, একটা বাটি স্বর্ণের, একটা রূপার। আত্মাটা একটা বাটির মধ্যে রাখলেন এবং আল্লাহ তাআলা বাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান এবং হিকমতকে আরেকটা বাটির মধ্যে রাখলেন। আল্লাহর হাবিবের সিনা মুবারক করার পর আল্লাহর হাবিবকে তিনি ওই সিনা মুবারক দৌত করলেন। কি দ্বারা দৌত করলেন? মুফাসসিরিন কেরাম বলেন যে সিনা মুবারক দৌত করার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমজমের পানি আনলেন। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, যেহেতু হাউজের কাউসারের পানি অনেক দাম, হাউজের কাউসারের পানির থেকেও জমজমের পানির দাম এই জন্য বলা হয়েছে। হাউজের কাউসারের পানি যদি দাম হইতো, বেশি দামি হইতো, তাহলে কেন আমার নবীর কলবটা জমজমের পানি দিয়া ধৌত করলেন? জমজমের পানি দিয়া আল্লাহর হাবিবের সিনা মুবারক, আল্লাহ হাবিবের সিনা মুবারক পরিষ্কার করলেন। আল্লাহর নবীর সিনা মুবারক পরিষ্কার করার পর আবার আগের মতো ওপেন হার্ট সার্জারি, যেটাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি করলেন। যে বর্তমান দুনিয়ার জমিনে মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানিকরা যে ওপেন হার্ট সার্জারি করছেন, খুদার কসম ওরা বিজ্ঞানিকরা আল্লাহর নবীর ওই সবচেয়ে সদর রিসার্চ করার পরেই এই ওপেন হার্ট সার্জারি বার করছেন। দেখছেন যে মানুষের সিনা হারার পরও মানুষ মরে না, কারণ এই বিজ্ঞানিকরা আল্লাহর নবীর ওই সবচেয়ে সদরকে ফলো করে তারা এই ওপেন হার্ট সার্জারি বার করছেন। আল্লাহর হাবিবকে তার সিনা মুবারক করার পর সিনা মুবারক পবিত্র জমজমের কূপের পানি দিয়া পরিষ্কার করলেন। পরিষ্কার করার পর আল্লাহর হাবিবের সিনা মুবারকটা আবার আগের মতো লাগায় দিলেন। আগের মতো লাগায় দেওয়ার পর আল্লাহর হাবিবকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতে লাগলেন সামনে। সামনে দিকে যায় দেখে একটা বাহন, যে বাহনটার নাম সবাই জানি, আল্লাহর হাবিব যে বাহন দিয়া তিনি মেরাজে গিয়েছেন, সেই মেরাজের বাহনটার নাম হলো বুরাক। বুরাক মা বাইনা, নবী হাদিসের মধ্যে বলছেন মা বাইনা, মাঝামাঝি একটা বাহন। বুরাককে বুরাক বলা হয়। বুরাক শব্দের অর্থ হলো বারিকুন, বারিকুনের বহুবচন হলো বারকুন। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুতের গতি দিয়ে যাওয়া। আমাদের চোখের সামনে দেখবেন হঠাৎ করে আকাশের মধ্যে একটা বিদ্যুতের মতো একটা বারিকাই, সেই বুরাককে সেই বিদ্যুতের সাথে তুলনা করা হয়েছে, যে বিদ্যুৎ যেমন চোখের পলকে এক সেকেন্ডের মধ্যে আমাদের চোখে ফাঁকি দিয়া চলে যায়, এরকম বুরাক এমন গতিতে চলে, বিদ্যুতের থেকেও আরো কোটি গুণ গতিতে ওই বুরাকটা চলে। তো এই বুরাকের মধ্যে সামনে আসলেন, কোন বর্ণনায় আসছে যখন কিছু কিছু মানুষ বলে যে বুরাক যখন আসলেন, আসার পর বুরাক লাফাইতেছেন, নবীকে তুলবে না, এমন একটা কথা। এরকম কোন কথা কোরআন এবং হাদিসের মধ্যে নাই যে বুরাক, আর বাকিটা আল্লাহই ভালো জানেন। কিন্তু বুরাক যখন সামনে আসলেন, বুরাকের মধ্যে আল্লাহর হাবিবকে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম উঠলেন। ওঠার পর আল্লাহর হাবিব তিনি মাঝখানে বসলেন, পিছনে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠলেন। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওঠার পর আল্লাহর হাবিবকে মেরাজে নিয়ে যাওয়ার জন্য ওই বুরাকের মধ্যে উঠলেন। আল্লাহর হাবিব বুরাকের মধ্যে ওঠার পর তিনি আকাশের মধ্যে উঠতেছি। আকাশের মধ্যে যখন উঠেন, ওঠার পর পথের মধ্যে অনেক কিছু আল্লাহ তাআলার কুদরতি নিদর্শন আল্লাহর পয়গম্বরকে দেখাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে মেরাজে ঘটাইছেন। দুনিয়ার মানুষ যে গুনাহটা করে, কোন গুনাহ করলে কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, তার উম্মতের মধ্যে কি শাস্তি পাওয়ার যোগ্য, ওইগুলা আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে তার বন্ধু হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইলেন। আল্লাহর হাবিব যখন বুরাকে উঠলেন, বুরাকে যখন যাইতেছেন, বুরাক ঘোড়ার গতিতে যখন আকাশের মধ্যে ভ্রমণ করেন, হঠাৎ দেখেন একটা খালি জায়গা। ওই খালি জায়গা দেখা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নামাইলেন। বলেন, ইয়া আল্লাহর রাসূল, এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে নামেন এবং এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহর হাবিব ওই জায়গার মধ্যে নামলেন। ওই জায়গার মধ্যে নামার পর আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহর হাবিব ওই জায়গাটার নাম জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম হলো, আপনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার পর, মক্কা থেকে মদিনায় হিজরত করার পর যে জায়গাটার নাম হবে মদিনাতুর রাসূল, যে জায়গার মধ্যে আপনার রওজা হবে, যে জায়গার মধ্যে লক্ষ লক্ষ মানুষ আপনার কাছে আসবে, এই জায়গাটা হলো সেই জায়গা, যে জায়গাটার নাম হলো মদিনাতুর রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বুরাকের মধ্যে উঠলেন। আবার বুরাকের মধ্যে ওঠার পর সামনের দিকে একটা জায়গা, যে জায়গাটার মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামতে বললেন। আমার পর ওই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহ রাসূল বলে, ও জিবরাইল, এই জায়গাটার নাম কি? আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর নবী, যেই জায়গায় নামাজ পড়ছেন সেই জায়গাটা হলো হযরত ঈসা পয়গম্বর যেখানে জন্মগ্রহণ করেছেন ওই জায়গাটা। এই জন্য আমি ওই জায়গাটার মধ্যে আপনাকে দুই রাকাত নামাজ আদায় করতে বলছি। তারপর যখন এই জায়গা অতিক্রম করলেন, এই জায়গা অতিক্রম করার পর একটা তুর পর্বত, তুর পাহাড়, যে পাহাড়ের মধ্যে থামাইয়া বুরাক নামানোর পরে ওই জায়গাটার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করতে বললেন। আল্লাহর হাবিব ওই জায়গায় নামলেন। আমার পর দুই রাকাত নামাজ আদায় করার পর জিজ্ঞাসা করতেছেন, ও জিবরাইল, এই জায়গাটার নাম কি? এই জায়গাটা কোন জায়গা? হযরত জিবরাইল বলে, ওগো আল্লাহর হাবিব, এইটা ওই জায়গা যে জায়গার মধ্যে তুর পর্বত, তুর পাহাড়, যে পাহাড়ের মধ্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর হাবিব।